নীতি এবং রুলস অফ প্রসিডিউর মেনে চলি এবং আমরা সংসদীয় ভাষায় যদি বক্তব্য রাখি তাহলে নিশ্চয়ই সংসদ কার্যকর হতে পারে। মাননীয় স্পিকার, সাড়ে চার বছর ধরে বিএনপি ক্ষমতায় নেই, কিন্তু আমরা সরকারে থাকতে আমাদের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার অপপ্রচার হয়েছে, এখনো আমাদের বিরুদ্ধে নানা রকম অপপ্রচার চালানো হচ্ছে। আপনারা দেখেছেন আমরা সরকারে না থাকলেও না থাকলেও দেশের কি অবস্থা আপনারা সেটা দেখেছেন। আমরা সরকারে থাকলে দেশের কি অবস্থা হয় সেটাও আপনারা দেখছেন। আমরা সে কয় বছর দেশে সরকারে ছিলাম, আমরা অত্যন্ত সততা আন্তরিকতা সঙ্গে দেশের জন্য মানুষের জন্য কাজ করেছি, দায়িত্ব পালন করেছি মাননীয় স্পিকার। কিন্তু আজ দেশের কি অবস্থা, তার আগে আমি আরেকটু বলবো, আমরা যে চার বছর আজকে সরকারের বাইরে, দুইটা বছর কে ক্ষমতায় ছিল সেটাও তো আমাদের জানা উচিত এবং জানে সংসদ সদস্যরা, সেটাও কিন্তু আমাদের হিসাবের মধ্যে ধরা উচিত। দুটো বছর যে সরকার ছিল সেই সরকারটা ছিল সম্পূর্ণভাবে অবৈধ এবং অসাংবিধানিক সরকার, এবং সেই সরকারের আমলেই এই দেশের যে ক্ষতি করা হয়েছে, যে জুলুম, যে নির্যাতন, যে অত্যাচার হয়েছে এ দেশের সাধারণ মানুষের উপরে, এবং আমি বলবো সকল সংসদ সদস্য অনেকের উপরেই এই জুলুম নির্যাতন অত্যাচার হয়েছে, এবং তার ফলে কিন্তু দেশ যে পিছনের দিকে যেতে শুরু করেছে, এখন পর্যন্ত আর দেশ সেই সামনের দিকে এগিয়ে যেতে পারছে না। তারা এত ক্ষতি করেছে দেশের। আর এরা কারা? এরা মঈনুদ্দিন ফখরুদ্দিন, এই মঈনুদ্দিন ফখরুদ্দিন উদ্দিন সাহেবরা যে দেশের ক্ষতি করেছে। কিন্তু সবসময় আমরা দেখা যায় যে কিছু হলেই বিএনপির দোষ, জোট সরকারের আমলে এই দেশের এই হয়েছে ওই হয়েছে দ্রব্যমূল্য। দ্রব্যমূল্যের কথাই যদি ধরা যায় যে আমাদের সময় আমরা রেখে এসেছি মোটা চাল ষোলো থেকে সতেরো টাকা কেজি, আর এখানে ফখরুদ্দিন মঈনুদ্দিন আমলে চল্লিশ টাকা কেজি হয়েছে, চল্লিশ টাকা কেজি হয়েছে, আর অন্য চাল আরো দাম বেড়েছে, তেল লবণ সবকিছু দাম আমরা দিতে পারবো যে কত দাম বেড়েছে, কিন্তু সেটা ফখরুদ্দিন মঈনুদ্দিনের যত সব জঞ্জাল বিএনপির ঘাড়ে চাপানো হয়। মাননীয় স্পিকার, এটা নিঃসন্দেহে অত্যন্ত দুঃখজনক। কেন ফখরুদ্দিন মঈনুদ্দিনের জঞ্জাল বিএনপির ঘাড়ে চাপানো হয়? কেন আপনারা বলতে চান না ফখরুদ্দিন মঈনুদ্দিন সে অপরাধ করেছে? এই ফখরুদ্দিন মঈনুদ্দিনকে কি তারা আপনারা স্বীকার করে নিতে চান এই অবৈধ সরকারকে? কারণ ফখরুদ্দিন মঈনুদ্দিন যখন ক্ষমতায় আসলো, কিভাবে ক্ষমতায় আসলো আপনারা দেখেছেন, এবং সেটা ছিল সম্পূর্ণ অবৈধ এবং অসাংবিধানিক। কিন্তু আপনারা বললেন যে আপনাদের আন্দোলনের ফসল ফখরুদ্দিন মঈনুদ্দিন, এবং তাকে আপনারা স্বাগত জানালেন, তাকে আপনারা তাকে স্বাগত জানালেন, তার সেই শপথ অনুষ্ঠানে যোগদান করলেন। কিন্তু ফখরুদ্দিন কোন ধারা বলে, সংবিধানের কোন ধারা বলে এই যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছেন, তিনি তো হতে পারেন না, কিন্তু তিনি হয়েছেন। দুইটা বছর তারা এদেশের মানুষের কি সর্বনাশ করেছে আপনারা দেখেছেন। দেশের মানুষ দেশের মানুষ আজ কেমন আছে আপনি নিশ্চয়ই জানেন। আপনি এলাকায় যান, আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ, বারবার আপনি সংসদ সদস্য হয়েছেন, কাজে আপনি জানেন। আমাদের প্রত্যেকেরই চিন্তা, সংসদ সদস্য যারা আছেন তাদের চিন্তা দেশের মানুষ, এলাকার মানুষ কি চায়, কেমন আছে সেগুলি নিয়ে তাদের সমস্যাগুলি সমাধান করা। কিন্তু দেশের মানুষের আজকে সবচেয়ে বড় যে কষ্টটা সেটা হলো দ্রব্যমূল্য। দ্রব্যমূল্য, চাউলের কেজি যদি পঞ্চাশ টাকার উপরে হয়, ডাল যদি একশো দশ টাকা হয়ে যায়, তেল একশো দশ টাকা, প্রতিটি জিনিসের দাম বেশি, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। কিন্তু মানুষের আয় তো বাড়েনি মাননীয় সরকার, মাননীয় স্পিকার। আর এছাড়াও মানুষের কোনো কাজ নেই। আজকে দেশে দেখেন কোনো কাজ নেই, কোনো উন্নয়ন হচ্ছে না। এবং এটা আমরা শুধু নয়, আপনাদের অ্যালায়েন্সে যারা আছে তারাও কিন্তু বলছে দেশে কোনো উন্নয়ন হচ্ছে না, রাস্তাঘাটের যে দুরবস্থা, এই অবস্থা কেন, কেন উন্নয়ন হচ্ছে না? উন্নয়ন যদি না হয় তাহলে এই দেশ তো শেষ হয়ে যাবে। মানুষের হাতে কাজ না থাকলে, মানুষের পেটে ভাত না থাকলে স্বাভাবিকভাবে মানুষ অপরাধের সঙ্গে যুক্ত হবে। করেও, নারী নির্যাতন করেও, লুটপাট করেও, সে কোনো অপকর্ম করেও তারা কোর্ট থেকে ছাড়া পেয়ে যায়, তারা বেল পেয়ে যায়। তারা এমনকি খুনের আসামি পর্যন্ত খুনের আসামি পর্যন্ত তারা মুক্তি পেয়ে যায়। অথচ বিএনপি, আমরা পলিটিক্স করি, বিএনপির লোকজনকে কারাগারে নেওয়া হয়, তাদেরকে বেল দেওয়া হয় না। এটা কেমন আইন মাননীয় স্পিকার? সেজন্য এখন সবাই বলে যে আজকে এটা, এই কোর্টটা কি বলে নিরপেক্ষ নয়, কোর্ট নিরপেক্ষ নয়, আইন সবার জন্য সমান নয়, এবং এটাকে একটা নিরপেক্ষ কোর্ট বলে জনগণের কোর্ট বলে বলে না, এটাকে বলা হয় আওয়ামী কোর্ট। এই যদি অবস্থা হয় কোর্টের, এবং জজ সাহেবরা যদি কোর্টের মধ্যে দেখে দেখে করেন যে বিএনপির হলে এক রকমের বিচার দেওয়া হবে, আওয়ামী লীগের হলে আরেক রকমের হবে, এবং যেসব লোককে জজ বানানো হয়েছে এটাও তো অত্যন্ত দুঃখজনক। দলের খারাপ লোক হলেও তাকে পদ দিতে হবে, এটা তো ঠিক নয় মাননীয় স্পিকার। আমরা তো সবকিছুর আগে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, দেশের কথা চিন্তা করব। তাহলে সেখানে ব্যক্তি আসবে কেন? সেখানে ব্যক্তি আসবে কেন? সেখানে তো দেশের কথা চিন্তা করা উচিত। তিনি ঠিক সেখানে সুবিচার দিবেন, ন্যায় বিচার দিবেন, সেটি করবেন, সেটাই দেখা উচিত। কিন্তু আজকে কোর্ট থেকে কেউ বার বিদ্যুৎ আমি দেখেছি, কিন্তু এখন পর্যন্ত কিছু হয়নি। এক ভাই, আপনারা যদি কথা বলতে না দেন তাহলে বসে যাই,
শুনেন, আপনারা শুনেন, সবাই শুনেন, সবাই শুনেন, অসুবিধা নেই।
আপনারাও তো বলবেন আমি জানি।
উনি যা বলে সবাই শুনেন, মনোযোগ দিয়ে শুনেন।
বিদ্যুতের কি বেহাল অবস্থা, এবং আপনারা যেটা সমীক্ষা দেন, সমীক্ষা তো সরকারি এতে থাকেই, আমরাও দিতে পারি, যেগুলো মিথ্যা তথ্য দিয়ে লাভ নেই, সত্য তথ্য জানান জনগণকে। মাননীয় স্পিকার, এই বিদ্যুতের আজকে কি বেহাল অবস্থা, এই বিদ্যুতে দলীয় লোকজনদেরকে পাওয়ার প্ল্যান্ট দেওয়ার জন্য আপনারা দায় মুক্তি আইন পাশ করেছেন এই সংসদ থেকে, এই সংসদ থেকে দায় মুক্তি আইন পাশ করেছেন মাননীয় স্পিকার, কিন্তু আজ পর্যন্ত সেই সব দলীয় লোক শুধু তার লুটপাটি করছে, জনগণ কিন্তু বিদ্যুৎ পাচ্ছে না, জনগণ বিদ্যুৎ পাচ্ছে না। এখন পর্যন্ত বিদ্যুতের উন্নতি তো হয়নি, বরং অবনতি হয়েছে। অথচ অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট দিয়েছেন এবং এত চড়া দামে দিয়েছেন যে এই দামে মানুষ বিদ্যুৎ কিনে কোনো কিছু গৃহস্থালিতে মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে পারবে না, শিল্প কলকারখানায় বা কোনোখানেই মানুষ বিদ্যুৎ ব্যবহার করতে পারবে না। এই বিদ্যুৎ না থাকার জন্যই আজকে দেশে কোনো দেশি কিংবা বিদেশি বিনিয়োগ নেই। কারণ কেন নেই? যে বিদ্যুৎ নেই। ইন্ডাস্ট্রি করলে সেখানে বিদ্যুতের সংযোগ দেওয়া যায় না, যার জন্য কিন্তু মানুষ একটা কঠিন সমস্যার মধ্যে আছে, বিপদের মধ্যে আছে। কি হয়েছে, মানুষ দেখবেন যে লোন নিয়েছে, ইন্ডাস্ট্রি করেছে, কিন্তু সেই ইন্ডাস্ট্রিটা চালাবে, বিদ্যুতের সংযোগ পাচ্ছে না তেনারা। ফলে তাকে এই ঋণ পরিশোধ করার জন্য দিনের পর দিন গুনতে হচ্ছে টাকা, অথচ তার মাথার উপরে ঋণের বোঝা বাড়ছে, কিন্তু তার ইন্ডাস্ট্রি চলছে না, বিদেশি বিনিয়োগ আসছে না, দেশের সার্বিক রাজনৈতিক পরিবেশ ভালো নয়, তার উপরে বিদ্যুৎ গ্যাস নেই বিধায় বিদেশি কোনো বিনিয়োগ আসছে না। বিদেশিরা পর্যন্ত বলছে বিদেশি দেশে বিনিয়োগ হচ্ছে না, দুর্নীতি বেড়ে গেছে, দুর্নীতির জন্য দেশে বিনিয়োগ হচ্ছে না, বিদেশিরা এটা বলেছে মাননীয় স্পিকার। কাজে বুঝতে পারছেন যে কি অবস্থাটা, কোনো বিনিয়োগ হচ্ছে না। এই যে ডিজিটাল, এই ডিজিটাল দিয়ে তো কোনো কিছু কাজ হবে না, বরং সত্যিকারে বাস্তবতায় আসুন মাননীয় স্পিকার। গ্যাস এই যে মানে তারপরে ওই যে হাউজিং, হাউজিং এর ব্যাপারেও একই, মানুষ একের পর এক ফ্ল্যাট তৈরি করেছে, ফ্ল্যাট তৈরি করেছে, তারা ঋণ নিয়ে লোন নিয়েছে, এই ফ্ল্যাটগুলো তৈরি হলে ভাড়া দিবে, এই করবে, কিন্তু সেখানে বিদ্যুৎ সংযোগ নেই, গ্যাসের সংযোগ নেই, পানি নেই, সেজন্য তারা ভাড়া দিতে পারছে না। আর এইদিকে তাদেরকে ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুরতে হচ্ছে। এই নাম কি ডিজিটাল বাংলাদেশ? এই ডিজিটাল বাংলাদেশকে মানুষ দেখতে চেয়েছে? মানুষ এখন বই থেকে, বই বিদেশ থেকে ছাপিয়ে আনতে হয়, এটা অত্যন্ত দুঃখের মাননীয় স্পিকার। তাই বলতে চাই, হ্যাঁ তাই মাননীয় স্পিকার বলতে চাই যে আপনার মাধ্যমে আপনি বলেছেন যে আপনারা সংসদে আসেন, আপনারা সংসদে আসেন, আমরা সংসদে আসব। আমি আশা করি একদিন প্রথম দিনেই যে হইচই আপনাদের দেরিয়ে তো আর পরে এরপরে তো আজকে আপনি সুযোগ দিয়েছেন
এটা এ ধরনের মাননীয় মাননীয় বিরোধী নেতা, এ ধরনের একটু ইয়ে না হলে সংসদ যে প্রাণবন্ত এটা বোঝা যাচ্ছে না।
না, আমি যা কথা বলেছি সম্পূর্ণ সত্য এবং তথ্য ভিত্তিক আমি কথা বলেছি, সম্পূর্ণ সত্য এবং তথ্য ভিত্তিক কথা বলেছি, কাজের মধ্যে কোনো বিভ্রান্তি থাকার কথা নয়।
তবে আপনাকে ডিস্টার্ব করতে দেওয়া হবে না। জি।
আর তো নেই বেশি।
আওয়ামী লীগের এমপিরাই তো বলেছে তাদের মন্ত্রীরা দুর্নীতিবাজ।
মাননীয় স্পিকার, কি হয়েছে? না, আজান পড়বে আবার। মাননীয় স্পিকার, সংসদে আমাদের যদি মুলতবি প্রস্তাবগুলো গ্রহণ করেন, দেশের এই সমস্যাগুলি নিয়ে আলোচনা করার সুযোগ দেন, তাতে বরং গভর্নমেন্ট, সরকার এবং সংসদ উভয় উপকৃত হবে। তাহলে নিশ্চয়ই আমরা সংসদে আসব, কথা বলবো। আমার মনে করি আপনি হয়তো এইটুকু আশ্বাস দেবেন। আজকে আপনি যে সময় দিয়েছেন আমাকে, সেজন্য ধন্যবাদ। আমি এখনো বলবো যে আপনারা শুধু এখানে গলাবাজি আর বাইরে যে হাতাহাতি মারামারি না করে দেশটাকে রক্ষা করার জন্য একটু কাজ করেন, দেশটাকে রক্ষা করার জন্য কাজ করেন। কারণ আজকে আজকে এই যে যেভাবে লুটপাট করছেন, যেভাবে পাচার করছেন, টাকা লুটপাট করছেন, কাজেই এই লুটপাট বন্ধ করেন। কারণ আমি বলছি প্রতিটি লুটপাটের কি জিনিস এটা, হ্যাঁ হ্যাঁ
এমপিরাই তো বলছে মন্ত্রীরা দুর্নীতিবাজ।
মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, খবরের কাগজ বলছে মাননীয় এমপিরা বলছে যে মন্ত্রীরা দুর্নীতিবাজ, আবার মন্ত্রীরা বলছে এমপিরা দুর্নীতি করছে। আপনাদের দলের লোকই তো দুর্নীতির কথা বলছে এবং দুর্নীতি হচ্ছে, প্রতি প্রতিবাদে দুর্নীতি হচ্ছে, সংসদীয় কমিটিও বলছে। কাজে দুর্নীতি বন্ধ করেন, লুটপাট বন্ধ করেন।